বন্ধুরা, তোমরা দেখছো গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের নতুন পর্ব। আমাদের পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আজকের গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আকাশ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে কথা বলছে। আকাশ দেখতে পাচ্ছে যে আদি উপর থেকে নিচে নেমে আসছে। তখনই আকাশ বলতে থাকছে যে ওই তো আপনার ছেলে আসতেছে, আপনার ছেলে খুবই স্বার্থপর ছেলে, একজন স্বার্থপর ব্যক্তি। তুমি আমার বোনের সাথে প্রতারণা করেছো, আমার বোন তোমাকে বাঁচিয়েছে এবং সেই জায়গায় তুমি আমার বোনের সাথে যে প্রতারণা করেছো তা আসলে আমার, আমি কেবল সবাইকে একটি সুতোই দিয়েছি। আর যদি আমরা সত্যি এই আমেরিকা থেকে আমাদের হাত সরিয়ে নেই না, তাহলে তোমাদের আর কিছুই থাকবে। তারপর আদিয়ান আকাশকে উত্তর দিল এই বলে যে তুমি আমার সামনে দাঁড়িয়ে আর আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার পরিবারের লোকদের অপমান করছো, এটা কিন্তু আমি সহ্য করব। তারপর আকাশ চিৎকার করে বলে উঠলো যে বললে তোমার মতন ব্যক্তি কথা বলা তো সাজে না। আকাশ বলে যে তুমি প্রতারণা করে এত বড় কণ্ঠস্বর হয় কি করে তুমি, তাহলে তোমার কণ্ঠস্বর আরো নিচু করো, নিচু ভাবে কথা বলো। এই মুহূর্তে বলো কি বাহির থেকে সবকিছু দেখতে আর বলতেছে যে আমি বারবার মিস্টার সেনকে সতর্ক করে দিলাম, আমার পরিবারকে এত বেশি হয়রানি করলে কিন্তু আমি সহ্য করবো না, আমি আপনাকে ছেড়ে কথা বলবো না। আমি দেখতে পাচ্ছি যে সে আমার কোনো কথাই শুনে, ঠিক আছে সময় হলে আমি সব অপমানের জবাব আমাকে দেব সেন। তারপর আকাশ বলে যে এখন এসো, আর হ্যাঁ আমি জানি আমার বোন কতটা ভালো, কিন্তু তুমি নিজের মুখে কিছু বল, তাই আমি মাঝে মাঝে তোমাকে দেখতে আসি। তারপর মোহনা বলে দেখো দাদা ভাই আমি এখানে ঠিক আছি, আর যাই হোক না তারা আমার ক্ষতি করতে চায়। তারপর দেখা গেল যে মোহনা মনে মনে ভাবছে দাদা ওরা তোমাকে দূরের মতো ভয় পায়, এই ভয়কে আমি কিভাবে এই বাড়ির শাসন করতে পারি, আর যে সবকিছু ঠিক করে দিতে পারতো সেই ভয়ে তো পালিয়ে গেল। তারপর আমি শুভলোক নদীর উপরে আর ঠাম্মি তার দুষ্ট হাসিটা লক্ষ্য করে, আর ঠাম্মিকে দেখে সে হাসি থামিয়ে শুভলক্ষ্মী স্টিফেনের বাড়িতে পৌঁছে মোহনার রিপোর্ট দেখতে লাগে, আর সেই কারণে সে সন্দেহ করে, কারণ একজন গর্ভবতী মহিলাকে ঘুরে বেড়াতে হয়, এইভাবে সব কাজ করতে হয়, কিন্তু না সে এত তাড়াহুড়ো করে যেন সে গর্ভবতী নয়। আমি জানি যে সে নিজে একজন ডাক্তার, আর সেই গর্ভাবস্থায় সে আনারস খেতে গিয়েছে, আমার মনে হয় না সে আসলে কি এক অদ্ভুত, তাই না? আর শুভ জানতে পারে যে মোহনা আগামীকাল 9টায় অ্যাপয়েন্টমেন্ট, তাই সে সেখানে গিয়ে দেখতে। তারপর আদি শুভর কথা ভাবে সে কেঁদেই ফেলে। আর যখন ঠাম্মি এসে আদিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো তখন সে আরো বেশি কাঁদতে, সে বলে যে আমি শুভকে ফিরিয়ে আনতেও যেতে পারছি, আমি শুভর সাথে এরকম আচরণ করেছি, আমার মুখ দেখানোর জায়গা, আমি অনেক হতাশা বোধ করছি। সে বারবার আমাকে জিজ্ঞাসা করে আদি কি হয়ে, তো আমি তাকে কিছু বলতে পারব আর আমি কিছুই করিনি, তুই বুঝতে পারবো না যে কি হয়ে, আমি তুই মনে রাখতে পারছি, আমার সবকিছু মনে আছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কেন এই জিনিসটা আমার মনে রাখ। পরের দিন সকালে দেখা গেল ডাক্তারের সাথে দেখা করতে, যখন সে সেখানে যায় তখন সে অতর ভান, আর সেই জন্য ডাক্তার তাকে পরীক্ষা। এদিকে সে সরাসরি মোহনার কথা জিজ্ঞাসা করতে পারে, তাই মোহনা আসার আগে ফোনের অজুহাত তৈরি করে চলে, আর সাথে সাথে সে মোহনাকে দেখে সে লুকিয়ে, আর সেখানে থাকা নার্স জানতে পারে মোহনা আর ডাক্তার খুবই ঘনিষ্ঠ, তাই এখন তাদের সময়ে কাউকে বিরক্ত করতে পারে। তারপর দেখা যায় যে মোহনা যখন ভিতরে তখন সে তাকে কাউকে ভিতরে ঢুকতে অ্যালাউ দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট থাকলো বলছে যে না এখন ব্যস্ত। আর শুভলক্ষ্মী সেই নার্সকে এটাই দেখ। তারপর নার্স জিজ্ঞেস করে যে তুমি এত প্রশ্ন করছো কেন? তারপর শুভলক্ষ্মী বলে আমি কৌতূহলবশত এইসব জিজ্ঞেস। অন্য কিছু শুভর মনে ভাবতে শুরু করে যে এমন একটা কথাও আছে যদি জন থাকে তাহলেও আর কেউ, এমনকি একজন নার্স আমাকে নিজেই এটা জানতে হয়। তারপর দেখা হলো যে বাড়ির সব ছেলেরা আজকে না খেয়েই চলে, আর এদিকে আর বাড়িতে আর শ্যাবন্তীর মাথা খুবই খারাপ হবে, আর বাড়িতে এমন কেউ নেই যে আজকে নাস্তা বানাতে। তারপর শ্যাবন্তী নিজেই তাদের নাস্তা পরিবেশন করে। এদিকে দেখা যায় সমিত হাসপাতালে যাওয়ার কথা বলা হয়, তখন পূর্বা বলে যে মা তুমি জানো, তারপর আমি বুঝতে পারছি না যে তুমি কেন এটা যে। তারপর সবাই তাদের ইচ্ছে মতো সেখানে যাওয়ার চলে। আর শ্যাবন্তী বলে যে এই ভাগ্যবান মেয়েটি এখনো আসার কথা বললো না, আমি যদি একলা তো সামলাতে পারি না, তারপরেও আমাকে সব আর আমরা একটু বেশি পরিশ্রম না করতাম তাহলে কি হবে। কাজের কথা শুনে সবাই নিজের মতো চলে। এদিকে সেবন্তী মনে করে যে হঠাৎ করেই তার হওয়ার জন্য কাজটা মনে পড়ে, এই বাড়িতে কেউ কি নেই? যে মোহনা এসে বলল আমরা সবাই একসাথে সাহায্য, আর আমি এখনো আছি। আর তাছাড়া যদি শুভলোক থাকতো তাহলে সে এইসব সবই করত, তাহলে কাউকে না কাউকে তো এই দায়িত্ব নিতে হবে, তাই আমি সহ্য কর। তারপর সেবন্তী বলল আমাকে আর করতে হবে। এই বলে সেবন্তী সেখান থেকে চলে। মোহনা বলে যে আমি সবার মন জয় করতে চাই, আর আমি ভেবেছিলাম আন্টি আমার প্রিয়, তাহলে সে কেন এভাবে চলে, সে তো কোনো প্রতিক্রিয়াই দেখাল। এদিকে ঠাম্মি ভাবতে শুরু করে, আমি দেখতে পাচ্ছি যে মেয়েটা এমন একটি স্থান দখল করতে চায় যা একটি সন্তানের জন্ম দেওয়ার চেয়েও বেশি। আমি আমার শুভকে আমি প্রকাশ করি এবং আমি ভালোভাবেই তার স্থান দখল করে আমি বুঝতে পারছি যে এখন শুভ করা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটি ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখা করে। ধন্যবাদ।